প্রিয় খামারি ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আমি এবারে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এই ভিডিওটি হচ্ছে লতি কচুর চাষের ব্যাপারে ভিডিওটি। যারা নতুন খামারি ভাইরা আছেন তাদের জন্য অত্যন্ত উপযুক্ত ভিডিও এটা হবে আশা করি। আমাদের এই লতি কচু সম্পর্কে আপনারা অনেকেই হয়তোবা জানেন না, আমিও বিষয়টা জানতাম না। তো আমি একদিন হঠাৎ করে একটা ভিডিও দেখি, ভিডিও দেখে আমি যশোর থেকে এই লতিরাজ কচুর চারা সংগ্রহ করছিলাম একজন ভাইয়ের কাছে। তো ওনার কাছে আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারাগুলা নিয়েছিলাম। তো নেওয়ার পরে আমি সেরকম কিছুই জানতাম না। তো প্রাথমিকভাবে আমি খালের মধ্যে লাগাইছি এই লতি কচুর চারাগুলি। একটা খালের মধ্যে প্রায় 3-4 কাঠা জমির মধ্যে, 3 কাঠা 3.5 কাঠা জমির মধ্যে লাগাই দিয়েছি। তো লাগানোটা আমার অত্যন্ত ঘন হয়েছে। এটা লাগানোর নিয়ম হচ্ছে 1.5 হাত দূর দূর, কিন্তু আমি লাগাইছি মনে হয় আধা হাত, এক হাত এরকম দূর দূর লাগাইছি। তো আমার কচুর গাছ এতই বড় হয়েছে, আমার মাথা ছাড়া প্রায় এক হাত 1.5 হাত উপরে হয়েছে। অর্থাৎ আমার মাথা ছাড়া যদি এক হাত 1.5 হাত উপরে হয়, তার মানে এটা প্রায় 5 হাতের কাছাকাছি বড় হয়েছে, অনেক মোটা হয়েছে, বড় হয়েছে কচুর গাছগুলি। এবং লতিও মোটামুটি খুব ভালো আসছে। এই যে দেখেন এখানে, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এখানে অনেক বড় বড় লতি, কিন্তু এখানে প্রায় কোনো কোনো লতি এক হাত, 1.5 হাত, 2 হাত পর্যন্ত আছে। এই যে দেখেন এখানে 3টা লতি আছে, তারপরে এই যে এই পাশে আরও 3টা লতি আছে। এগুলো কিন্তু দেখেন একটা গাছেই, এই যে এই পাশে যে ছোট ছোট লতি আছে, হ্যাঁ ছোট ছোট লতি হচ্ছে। প্রায় আমি 4 দিন হলো, আজ থেকে 4 দিন আগে আমি লতি উঠাইলাম এই গাছগুলি থেকে। তো 4 দিন পর দেখেন লতিগুলি আবার কিন্তু বেড়ে উঠেছে। তো এতে করে বোঝা যায়, এই যে দেখেন এই পাশে আবার কিছু লতি আছে। আমি ভাই ভিডিও ওরকম এডিটিং করি নাই, জাস্ট যেভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি এভাবেই আমি ছাড়ছি ভিডিওটা। তো ওইভাবে এডিটিং করি নাই, জাস্ট আমি একেবারে প্রকৃত যে বিষয়টা এটা আমি আপনাদের মাঝে তুলে ধরছি। এখানে দেখেন অনেকগুলি গাছ আছে, কিন্তু একটা গাছের পাশে কিন্তু অনেকগুলি গাছ। অর্থাৎ আমি যখন প্রথম চারাগুলি লাগাই তখন নিচ থেকে যে লতিগুলি হয়েছিল ওই লতিগুলি থেকে হয়েছিল চারা। তো সাধারণত ওই চারাগুলি উঠায় ফেলতে হয় বা কেটে ফেলতে হয়। তো আমি কিন্তু কাটি নাই, একটা গাছে এই জন্য অনেকগুলো চারা হয়েছে। তো প্রত্যেকটা চারা গাছ থেকে আবার লতি হয়েছে, অর্থাৎ একটা গাছ থেকে প্রায় 5-7টা চারা হয়েছে, আবার 5-7টা চারা থেকে আবার মনে করেন প্রতিটা চারায় 3টা 4টা 5টা 6টা করে লতি হয়েছে। তো আমি হিসাব করে দেখলাম যে এখানে প্রায় আমার 3 কাঠা 3.5 কাঠা মতো জায়গা আছে। তো সেখানে প্রায় আমার লতি ওঠে 20 কেজি 25 কেজি মতো লতি ওঠে প্রতি সপ্তাহে। তো আমি যেটা ভাবছিলাম যে মনে হয় 3-4 কাটা জায়গায় মনে হয় খুব বেশি হলে 5-7 কেজি লতি উঠতে পারে, কিন্তু আমি যা দেখলাম 15-20 কেজি পর্যন্ত লতি কিন্তু আমার এখানে ওঠে এক সপ্তাহে। তো এখানে আমাদের এখানে লতি 70 টাকা কেজি, তো সেই অনুপাতে মোটামুটি ভালো একটা প্রফিট আসতেছে। তো আমার এখানে অনেক চারা আছে, যে চারাগুলি আমি উঠাবো, উঠানোর পরে অন্য অন্য সাইডে চারাগুলি লাগাই দেবো। তো আমার এখানে প্রায় চারা আছে 10-15 হাজার মতো চারা আছে। তো এতগুলি চারা তো আমার লাগবে না, আমার লাগবে মোটামুটি 1000 চারা হলেই কিন্তু আমার লাগানোর জন্য যথেষ্ট। তো মনে করছি চারাগুলি বিক্রি করে দেবো। তো আপনারা যদি চারাগুলি নিতে চান তবে আমাদের সাথে যোগাযোগ করলে চারাগুলি আপনারা আমার কাছে পেয়ে যাবেন। তো চারার পিস রাখবো হচ্ছে 2 টাকা পিস রাখবো। আপনারা যদি মনে করেন যে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা চারাগুলি নিতে চান তাও নিতে পারবেন। যদি মনে করেন যে এসে দেখে শুনে নেবেন তাও নিতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো এই জাতটি কিন্তু অত্যন্ত ভালো একটি জাত। এই যে আপনারা দেখছেন প্রায় একটা গাছে 5-6টা 7টা পর্যন্ত কিন্তু লতি আছে। এই যে আমার হাতের যে লতিগুলি দেখছেন এগুলি কিন্তু একটা গাছেরই প্রায়, আর অন্য একটা গাছের মধ্যে দুটা লতি।
আমাদের এখানে আসার ঠিকানা মেহেরপুর জেলা, গাংনী উপজেলা, সিন্দুরকৌটা গ্রাম। সিন্দুরকৌটা গ্রামের পাশে একটি বাজার আছে, বাজারটির নাম বামুন্দি বাজার। বামুন্দি বাজারের পূর্ব সাইডে আমাদের গ্রামটি। যারা চারা নিতে চান আমাদের লোকেশনে এসেও নিতে পারবেন, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন।
এই চাষটা অত্যন্ত লাভজনক হবে। এই যে দেখেন আমি লতিগুলা উঠাইলাম, উঠাই এই যে দেখেন এক পাশে রাখছি, এই যে দেখেন এক পাশে রাখছি। তো এখানে প্রায় 1-1.5 কেজি মতো লতি এখানে কিন্তু আছে। দেখে মনে হচ্ছে যে মনে হয় অল্প হবে, কিন্তু এখানে কিন্তু 1.5 কেজির কাছাকাছি লতি হবে। এটা কিন্তু অনেক ভারী। তো সেক্ষেত্রে যারা লতি চারা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই লতির চারাগুলি পাঠাই দেব। আমাদের যে কচু চারা আছে এই চারাগুলি আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পাঠিয়ে দেব। তো সেক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভিডিওর ফার্স্ট কমেন্টে আমার নাম্বার দেওয়া আছে, ওখান থেকে যোগাযোগ করবেন।